গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছে। সকালবেলা ঘুম থেকে উঠে দুষ্টামি শুরু হয়ে গেছে, বুঝেছো? সকালবেলা ঘুম থেকে উঠেই দুষ্টামি। এক একদিন ঘুমায় অনেক বেলা পর্যন্ত, আবার এক একদিন না তাড়াতাড়ি করে উঠে পড়ে। যেদিন ঘুমায় সেদিন তো খুব ভালোভাবে কাজ হয়, আর যেদিন উঠে পড়ে না সেদিন একটু কাজ করতে লেট হয়ে যায়। চলো সকালবেলা বাসি কাজ করি টুকটুক করে, না বাবু? তো চলো দেখতে থাকো, না বাবা বলো, বলে দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। এখনো ঘর দূর মুছবো, থালা বাসন ধোবো, সমস্ত কাজ বাকি আছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এরপর এই যে সকালবেলা জল দিতে এসেছিল, জলটা নিয়ে চলে আসলাম। আর আগের দিনের জলটা না নিয়ে এসেছিলাম, আমার ছেলে না সবটা ফেলে দিয়েছে জানো। ওই কলের মধ্যে উপর করে জলটা রেখে দিয়েছিলাম যেটা, আর কখন কখন গিয়ে সমস্ত জলটা না একটু একটু করে নষ্ট করেছে, তার জন্য তাড়াতাড়ি না এখানে জলটা শেষ হয়ে গেল। তো দিতে আসলো, তো জলটা নিয়ে নিলাম। এরপরে এই যে বাসন থালা কলের পাড়ে যে পড়েছিল, থালা বাসনগুলো এবার মাজতে চলে আসলাম। আর জলটা আজকে একটু সকাল সকালে দিতে চলে এসছে। ঘুম থেকে উঠে উঠেছি তখনই দেখছি জল জল করে ডাকছিল। তারপরে আর থালা বাসন বাসি কাজ সেরকম কিছু করা হয়নি, ওই গ্যাসটা মুছছিলাম তখনই দেখলাম জল জল করে ডাকছিল। তারপর জলটা নিয়ে এসে তারপরে এই যে বাসন থালাগুলো এবার মেজে নিচ্ছি। আর আগের দিন রাত্রেবেলা কি করেছিলাম, মাছ নাকি একটা ভেজেছিলাম, তার জন্য কড়াইটাও একবার বাইরে বার করে নিয়েছিলাম। আর কড়াইটা না পুড়ে পুড়ে যায়, মানে একটু কিছু ইয়ে করলেই, তার জন্য ওই তারের কসবাইট দিয়ে ভালো করে ঘষে ঘষে কড়াইটা পরিষ্কার করছিলাম। আর পুড়ে গেলে না একদম ভালো লাগে না, প্রতিদিনের কড়াই প্রতিদিন মাজলে কি হয় বলো তো, তাড়াতাড়ি পরিষ্কার হয়। এরপরে ভাতও বসিয়ে দিলাম, থালা বাসন মেজে একবারে স্নান টান করে চলে এসেছি। তারপর আর কোনো কাজ তোমাদের সাথে আর শেয়ার করিনি, সময় পাইনি। তারপরে এই যে ভাত হয়ে গেল, ভাত নামিয়ে এবার ফ্যান ঝরাচ্ছি ভাতে। আর সকালবেলার টাইমটাই ভাত হয়ে গেলে কি করি বলো তো, ওই সকালবেলা ছেলেকে মেয়েকে খেতে দিয়ে দিই আলু ভাতে মালু ভাতে যা দেওয়া থাকে, হয়তো ডিম ভাজি যাই হোক একটু ভাজাভুজি যাই হোক করি, দিয়ে সকালবেলা ওই দিয়ে খাওয়া হয়ে যায়। তারপরে ধীরে সুস্থে রান্নাটা করি, তারপর ওই তরকারি দিয়ে দুপুরবেলা খাই।
কোথায় যাবি?
বাহাদুরের বাচ্চার মতো।
আমার এটা তুলে রেখে দাও তো।
এদিকে তো আমার বর বাজারে গেছিলো, তো ছেলে যাওয়ার জন্য বায়না করছিল। তারপর ওকে স্নান টান করে খাইয়ে দাইয়ে, আগেই খাইয়ে দিয়েছিলাম, তারপর স্নান টান করে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর তরকারিটা বসিয়ে দিচ্ছিলাম। আর ও একটু তরকারিটা নাড়ছিল, মানে শুকিয়ে যাচ্ছিলো তো একটু নেড়ে দেখছিলো ঠিকঠাক সব আছে কিনা।
তারপরে এই যে রান্না বান্না হয়ে গেছে, ধোয়া মাজা সবটাই করে নিয়েছিলাম। নেওয়ার পরে এই যে মেয়ে স্নান করতে গেছে, বললো মা আমার জামাটা একটু হালকা সেলাই খুলে গেছে, তো জামাটা একটু সেলাই করে দাও। তো জামাটা একটু সেলাই খুলে গেছে, ওটা একটু সেলাই করতে বসলাম। আর এখনকার জামা প্যান্ট না কিনলেই মানে কি বলো তো, একদিন দুদিন পরলেই সেলাই খুলে যায়, ভালোভাবে সেলাই করে না। আর এরপরে যে রাত্রেবেলা রুটি করছি, আমার বর বলে গেল রাতে রুটি খাবে, ভাত আছে সকালবেলা, এই দুপুরবেলাকার ওবেলার ভাত আছে, তো সেই ভাত আমার আবার রুটি খেয়ে ভালো লাগে না, রুটি খেয়ে আমার রাতে না ঘুম হয় না, তাই আমার জন্য আমি ভাত রেখে দিয়েছি, আমি রাতে ভাত খাবো। আর মেয়ের জন্য আর আমার বরের জন্য যে রাতে রুটি করছি, ওরা এসে রাতে রুটি খাবে। তো বলে গেল করতে তো হবেই। আর এই যে রাত্রেবেলা এখন করেছি রাতে ফুলকো ফুলকো লুচি আর অল্প কটা সোয়াবিন ছিল ঘরে, সোয়াবিনের তরকারি। তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই শেয়ার করলাম, ভালো লাগলে একটা লাইক করে দিও। কালকে সকাল থেকে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।